পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ঢাকে ঘাটি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি সব রাজনৈতিক দল নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রটি বিজেপি নিজেদের দখলে রাখতে পারবে নাকি এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস তার জোড়াফুল ফোটাতে পারে? কেন এই কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আজ আমাদের আলোচনায় মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রটি বিজেপি নিজেদের দখলে রাখতে পারবে নাকি অন্য কোনো দল এখানে তাদের জয়ের নিশান ওড়াতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। তো আসুন দেখে নেব আমরা কিছু তথ্য। আমরা প্রথমে দেখে নেব দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ বিধানসভায় কংগ্রেস প্রার্থী পঁচাত্তর হাজার চারশো একচল্লিশ ভোট পেয়েছিলেন, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী উনসত্তর হাজার উননব্বই ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী ন হাজার নশো ছেচল্লিশ ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ বিধানসভায় কংগ্রেস প্রার্থী চুরানব্বই হাজার পাঁচশো উনআশি ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী উনসত্তর হাজার চারশো চল্লিশ ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী চব্বিশ হাজার একত্রিশ ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ বিধানসভায় বিজেপির প্রার্থী পঁচানব্বই হাজার নশো সাতষট্টি ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী তিরানব্বই হাজার চারশো ছিয়াত্তর ভোট পেয়েছিলেন, আর কংগ্রেস প্রার্থী আঠাশ হাজার আটশো পঁয়ত্রিশ ভোট পেয়েছিলেন। তাহলে আপনাদের সামনে যে তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনেও এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে দেখা গেছে বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে সম্ভাব্য ফলাফল এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে? তার আগে যদি আমরা একটু চোখ রাখি দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনে ফলাফলে, তাহলে দেখা যাবে এক হাজার নশো ছাব্বিশ ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনে। তারপর দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের ফলাফল যদি দেখা যায়, সেখানে সিপিএম প্রার্থী দুশো তিরিশ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তারপর দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে যে এখানে বিজেপির প্রার্থী তিন হাজার তিনশো নিরানব্বই ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর যদি আমরা সদ্য সমাপ্ত দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল দেখি, তাহলে দেখা যাবে এই বিধানসভা কেন্দ্র থেকে সাত হাজার আটশো একান্ন ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ এগিয়েছিলেন। যদিও এই যে ভোটের কথা বলা হচ্ছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আপনারা দেখে নিয়েছেন যে লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে দু হাজার নয় সালে, দু হাজার চোদ্দো সালে, দু হাজার উনিশ সালে এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচনে ফলাফল কেমন হয়েছিল, কোন দলের প্রার্থী এগিয়েছিলেন। এখানে দেখা যাচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের রেকর্ড তেমন উল্লেখযোগ্য নয় এই বিধানসভা কেন্দ্রে অন্তত। দেখুন, দু হাজার এগারো সালে সরকার পরিবর্তন হলেও দু হাজার ষোলো সালে যখন তৃণমূল কংগ্রেসের সূর্য মধ্য গগনে, তখনও এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে বিজেপির প্রার্থী জয়লাভ করেছে।
আমরা যদি আলোচনাতে আসি তাহলে প্রথমে বলবো, এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে কিন্তু প্রায় তেতাল্লিশ শতাংশ সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর ভোটের সংখ্যাটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে এক লক্ষ ন হাজার ছশো একত্রিশ। তাই আমরা পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি, পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। সেটা কিন্তু আমরা দু হাজার ষোলো সাল, দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচন কিংবা দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে আমাদের চোখে পড়েনি। যদি সেটাই হতো তাহলে দু হাজার ষোলো দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এখানে কিন্তু জয়লাভ করত তৃণমূল কংগ্রেস, কিন্তু সেটা হয়নি। দেখুন, বর্তমান আমরা পশ্চিমবঙ্গে যেটা লক্ষ্য করছি, বিজেপির নেতা নেত্রীরা যে স্লোগান তুলেছেন, কদিন আগে আমরা যে পোস্টার দেখেছি, হিন্দু হিন্দু ভাই ভাই, এই যে স্লোগান, তারপরে রামনবমী আপনারা সকলে দেখেছেন। তাই পশ্চিমবঙ্গে বিজেপি যেমন হরিয়ানা, যেমন মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচনে ভাষণে বাটেঙ্গে তো কাটেঙ্গে এক রহেগা তো সেফ রহেগা যে স্লোগান আমরা শুনেছিলাম বা সংবাদ মাধ্যমে দেখেছিলাম, ঠিক তেমনই কিন্তু আমরা এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গেও সেটা শুনতে পাচ্ছি এবং সংবাদ মাধ্যমে দেখছি। তাই হরিয়ানা, মহারাষ্ট্রের মতো পশ্চিমবঙ্গে বিজেপি সংখ্যাগরিষ্ঠ যে ভোট পশ্চিমবঙ্গে, সেটা এক কাট্টা করার চেষ্টা এখন থেকেই চালিয়ে যাচ্ছে। তাই পশ্চিমবঙ্গে যে সংখ্যালঘু ভোটাররা আছে, সেই সংখ্যালঘু ভোটাররাও কিন্তু এক কাট্টা হলেও হতে পারে, কোট আনকোট বলছি। তাই যদি এই বিধানসভা কেন্দ্রে আমরা একটু লক্ষ্য রাখি, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ পঁচানব্বই হাজার নশো সাতষট্টি ভোট পেয়েছিলেন, আর দ্বিতীয় পজিশনে থাকা তৃণমূল কংগ্রেস প্রার্থী তিরানব্বই হাজার চারশো ছিয়াত্তর ভোট পেয়েছিলেন। সেখানে কংগ্রেস প্রার্থী আঠাশ হাজার আটশো পঁয়ত্রিশ ভোট পেয়েছিলেন। যদি আমরা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলে দেখি তাহলে দেখা যাবে যে বিজেপির প্রার্থী চুরানব্বই হাজার একশো চৌষট্টি ভোট পেয়েছেন, আর দ্বিতীয় পজিশনে থাকা তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিয়াশি হাজার তিনশো তেরো ভোট পেয়েছেন, আর সেখানে সিপিএম প্রার্থী চল্লিশ হাজার ছশো একান্ন ভোট পেয়েছেন। কেন এই রেজাল্ট আপনাদের সামনে তুলে ধরা হলো? দেখুন, সিপিএম লোকসভা নির্বাচনে চল্লিশ হাজারের মতো ভোট পেয়েছে, তখন কিন্তু বিজেপি আর তৃণমূল কংগ্রেসের মধ্যে যে ব্যবধান সেটা কিন্তু বেড়েছে সাত হাজার আটশো একান্ন ভোটের, যদিও এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যদি সংখ্যা লঘু ভোট দুভাগে বিভক্ত হয়, তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আর যদি সংখ্যালঘু ভোট এককাট্টা হয়ে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়, তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি নির্বাচনী লড়াই হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।